মা, তুমি তুমি এই বয়সে প্রেগনেন্ট কিভাবে?
বাবা, তোর বাবা তো তুই ছোট থাকতেই মারা গেছে। আমি গ্রামে একা একা থাকতাম, আর তোরা দুজন ঢাকা শহরে থাকতি। তোরা তো আমার কোনো খোঁজ খবর রাখতি না। তাই আমি গ্রামে একটা লোকের সাথে বিয়ে করেছিলাম। দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস, যে আমার পেটে সন্তানটা এলো আর সে চলে গেল।
চলে গেছে মানে? কোথায় চলে গেছে?
সে আর এই দুনিয়াতে নেই মা। আমি এই বাচ্চাটা নিয়ে এখন কোথায় থাকবো, কার কাছে থাকবো? সেজন্য তোরা যে ফোন দিলি, সে ফোন পেয়ে আমি তোদের কাছে চলে আসলাম। এখন তো তোরাই আমার একমাত্র আপনজন। আমার এই বাচ্চা দেখাশোনা আমি তো একা করতে পারবো না।
আচ্ছা মা, তুমি একদম চিন্তা করো না। তোমার কেউ নেই তো কি হয়েছে, তোমার ছেলে তো আছে, তোমার ছেলে, তোমার ছেলের বৌমা তো আছে। তোমার ছেলের বৌমা মানে আমার বউ তোমার ঠিকঠাক মতো দেখাশোনা করবে মা, একদম চিন্তা করো না। তাই তুমি দাঁড়িয়ে আছো কেন? মায়ের ব্যাগটা ভেতরে নাও আর মাকে নিয়ে ভেতরে যাও।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো মা, আপনি একদম টেনশন করবেন না, আমি আপনার খুব যত্ন করব। মা আসুন, আপনি ভিতরে আসুন। আচ্ছা মা, আপনার কত মাস চলছে?
এই 7 মাস চলতেছে।
আচ্ছা মা, এই বয়সে যে আপনি প্রেগনেন্ট হয়েছেন, আপনার শারীরিকভাবে কোনো অসুবিধা হয় না?
না মা, কোনো অসুবিধা হচ্ছে না। জানো মা, আমার না খুব শখ আমার একটা মেয়ে হবে। আমার মেয়েটা যদি হয় তাহলে আমি সব কষ্ট ভুলে যাব।
আপনার তো ছেলে আছে মা, তারপরও মেয়ের শখ?
হ্যাঁ, আমার ছেলেকে একটা বোন উপহার দিতে চাই আমি।
এটা আপনি ঠিক বলেছেন মা, আমারও না অনেক ছোট বোনের শখ ছিল, সেটা তো আর পূরণ হয়নি। এখন যদি আমার ছোট একটা ননদ হয় তাহলে আমার শখটা পূরণ হয়ে যাবে। আর আমি ওরও টেক কেয়ার করব, আপনারও টেক কেয়ার করব।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
মা, কি ব্যাপার, কত বেলা হয়ে গেছে, তুমি এখনো ওষুধ খাওনি? এক কাজ করো, এ নাও তোমার ওষুধ।
কি করবো বাবা, মনে ছিল না।
এ নাও। ঠিক আছে মা, তুমি তাহলে রেস্ট নাও, আমি বাইরে যাচ্ছি। হ্যাঁ
শোনো, তোমার মায়ের সাথে এই নাটক আমি আর করতে পারবো না। তোমার মার এই নকরামি না আমি আর দেখতে পাচ্ছি না। তার এরকম সেবা করতে হবে, তার হাত টিপতে হবে, পা টিপতে হবে, টাইম মতো খাবার দিতে হবে, আমি আর এসব করতে পারবো না। আর তাছাড়া আমার নিজের তো লাইফ আছে নাকি? আমরা নিজেরাও তো বাচ্চা প্ল্যান করছি। আমার যখন বাচ্চা হবে তখন আমি আমার বাচ্চাকে দেখবো নাকি তোমার মায়ের বাচ্চাকে দেখবো বলো? আর এখনই তার এত সেবা করা লাগতেছে, আর তোর বাচ্চাটা যখন চলে আসবে তখন আমি কি করবো বলো?
আরে বাবা, বাচ্চাটাকে আগে পৃথিবীতে আসতে দাও, বাচ্চাটাকে আমরা আমাদের কাছে রেখে দিব আর মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব। তার আগে মায়ের সমস্ত সম্পত্তি নিজেদের নামে করে নিব, তাহলেই তো হয়ে যায়।
আরে বলো, তুমি কি আমার কথা একদম বুঝতে পারছো না? দেখো, তোমার মার বাচ্চা এখন পেটে আছে, তাতেই এত ঝামেলা পোহাতে হচ্ছে আমাদের। আর এ যদি দুনিয়াতে আসে তাহলে কি রকম ঝামেলা পোহাতে হবে তুমি ভাবো। আমি চাই না এই বাচ্চাটা দুনিয়াতে আসুক। শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
তোমার মাকে অ্যাবর্শন করাতে হবে।
আরে পাগল নাকি? মাকে আমি অ্যাবর্শন করতে আমি কিভাবে বলতে পারি?
শোনো, আমি তোমাকে বুদ্ধি দিচ্ছি, তোমার মাথায় তো কোনো বুদ্ধি খাটে না। তোমার মাকে আমরা অজ্ঞান করবো, অজ্ঞান করে তারপর তাকে আমরা হসপিটালে নিয়ে যাব, ওখানে নিয়ে গিয়ে তাকে আমরা অ্যাবর্শন করাবো। আর তাকে একটা বাহানা কিছু বলে দেবো যে সে মাথা ঘুরে পড়ে গিয়েছিল আর বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
থাক, তোদের আর কষ্ট করে আমাকে অ্যাবর্শন করতে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে না, আমি নিজে অ্যাবর্শন করছি।
মা, তার মানে আপনি প্রেগনেন্ট না? আমাদের সাথে এতদিন অভিনয় করেছেন?
হ্যাঁ, আমি অভিনয় করেছি। অভিনয় করবো না তো কি করবো শুনি? আমি যেদিন তোমাদের বাসায় আসছি, তোমরা যে ওখানে বসে বসে প্ল্যান করছিলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য, আমি সব শুনে ফেলেছি।
আচ্ছা, আমি এটা কি শুনলাম? তুমি নাকি তোমার মাকে আসতে বলেছো? তোমার মার সেবা যত্ন কি করবে শুনি? আমি কিন্তু ওই মহিলার কোনো সেবা যত্ন করতে পারবো না, ঠিক আছে?
আরে বাবা, তোমাকে কোনো সেবা যত্ন করতে হবে না। আমি তো মাকে শুধুমাত্র এই কারণে আসতে বলছি, মা আসবে, তারপর মাকে কোনো মতে ভূগোল টুগোল বুঝায় মায়ের সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিব, তারপর মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। এটাই আমার প্ল্যানিং, তাছাড়া কিচ্ছু না।
এই প্ল্যানটা তুমি ঠিক করেছো। যদি তুমি এই প্ল্যানটা সাকসেসফুল করতে পারো তাহলে আর কোনো টেনশন নাই। মাকে কোনোভাবে ফুসলে ফাসলে সমস্ত প্রপার্টি আমাদের নামে লিখে নিয়ে মাকে একটা বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসবে। ওকে?
ঠিক আছে।
আরে তোর বাবা তো সে তোকে ছোট রেখে মারা গিয়েছিল। আমি তোকে আস্তে আস্তে করে কত কষ্ট করে বড় করেছি, পড়াশোনা করে বড় করেছি, আর তুই কি না আমাকে নিয়ে এসব ভাবছিস? আমার সম্পত্তি নেওয়ার জন্য আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবি? তোর এখন সম্পত্তির দরকার দেখে তুই আমাকে ডেকে পাঠিয়েছিস। তোকে আমি 10 মাস 10 দিন পেটে রেখেছি, তার প্রতিদিন তুই আমাকে এই দিলি। আমি তোর মা, তুই কি করে ভাবলি আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে আমার অ্যাবর্শন করে ফেলবি? ছি ছি। আরে তোর মতো সন্তান পেটে ধরার চাইতে আমার নিঃসন্তান থাকাই ভালো ছিল। আর তুই কি না কেমন ছেলে তুই বল, মাকে হাসপাতালে অজ্ঞান করে তার অ্যাবর্শন করে ফেলতে চাস, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে চাস? শোন, এই সম্পত্তি সব আমি এতিমখানা দান করে দিয়েছি। কালকে উকিল আসবে, আমি সাইন করে দিব। আর তোরা এইখান থেকে অন্য কোথাও চলে যাবে, এখানে থাকতে পারবি না।
আরে মা, তুমি এটা কেমন কথা বলছো বলো তো? তুমি তোমার ছেলের সঙ্গে এমন কাজ করতে পারছো?
চুপ কর। তোরা কোথায় যে থাকবি সেটা আমার দেখার বিষয় না।
কিন্তু মা, আপনারা যদি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমরা কোথায় গিয়ে থাকবো বলেন?
চুপ করে বৌমা, তোমরা কোথায় যাবা, জাহান্নামে যা থাকবা সেটা আমার দেখার বিষয় না।